What a match, what a performance by Team India. Team India আজকে শুধু খেলেই নাই, এমন খেলা দিছে একদম সাউথ আফ্রিকা টিম ইন্ডিয়ার খেলার স্রোতে, টিম ইন্ডিয়ার খেলার স্পিডে একদম উড়ে গেছে ভাই, ভেসে গেছে। একটা ম্যাচ দুইশো সত্তর রান, একাত্তর রানের টার্গেটে খেলতে নেমে টিম ইন্ডিয়া দশ ওভার দুই বল হাতে রেখেই ম্যাচটা জিতে গেছে। তাহলে আপনি এবার চিন্তা করেন যে how much aggression there was and how much aggressive they were. I mean ভারতের ব্যাটাররা, I mean Yashasvi Jaiswal, I mean hitman Rohit Sharma, I mean king Kohli. তো দর্শক, এই ম্যাচটা নিয়ে একটু কথা বলবো। যারা আমার চ্যানেলটাতে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দর্শক, আজকে বিশাখাপাটনামে সিরিজ নির্ধারণী ম্যাচ, অনেক ইম্পর্টেন্ট একটা ম্যাচ ছিল। আর এই ইম্পর্টেন্ট ম্যাচগুলোতে না টস ফ্যাক্টর হয়ে দাঁড়ায়, অনেক বেশি টস ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। আমরা আগের একটা ম্যাচে দেখেছিলাম যে এখানে three hundred and fifty nine run আপনার চেস করেছিল সাউথ আফ্রিকা। তার মানে কি বোঝা যায় যে তার মানে বোঝা যায় যে মোস্ট প্রবাবলি চেজিংটা খুব সহজ। আর যেহেতু এখন উইন্টার সিজন, মাঠে অনেক বেশি ডিউ থাকে, that's why ব্যাটারদের জন্য অনেক বেশি সুবিধা হয়। তো আজকে লাকিলি ভারত টসটা জিতে গেছিল, ভারত টসটা জিতছে, জেতার পরে তারা যেটা করার সেটাই করছে, তারা ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিল। তো ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়ে গেলে ব্যাটিংটা প্রথম দিকে কিন্তু সাউথ আফ্রিকার ভালো হয় নাই। রায়ান রিকেলটন প্রথম ওভারেই ফিরে গেছেন। তারপরে আপনার হচ্ছে ভালো একটা পার্টনারশিপ হয় আপনার কুইন্টন ডিকক এবং টেন্ডা বাবুমার মধ্যে। কুইন্টন ডিককের দারুণ ব্যাটিং ভাই। কুইন্টন ডিকক অবসরে নিয়েছিলেন ক্রিকেট থেকে, তারপরে আবার কি মনে করে কামব্যাক করলেন এবং কামব্যাকটা করলেন ভারতের সাথে। এই সিরিজে তেমন একটা কিছু করতে পারছিলেন না, বাট আজকে কিন্তু কুইন্টন ডিকক প্রমাণ করেছেন যে how much calibre he is. মানে আজকে তিনি একটা হান্ড্রেড করছেন, আশি বলে দারুণ একটা হান্ড্রেড ছিল। সাউথ আফ্রিকার জন্য একটা ভালো স্কোর হইতে পারতো আজকে। একটা পর্যায়ে মনে হচ্ছিল সাউথ আফ্রিকা আজকেও থ্রি হান্ড্রেড প্লাস একটা স্কোর করবে, কিংবা সেই স্কোরটা আরো দূর যাইতে পারতো। বাট ভারতের বোলাররা শেষে এসে অবশেষে এমনভাবে চাপ ক্রিয়েট করছে সাউথ আফ্রিকার উপরে, যেখানে সাউথ আফ্রিকার ব্যাটাররা কিন্তু কোনো কিছু করতে পারে নাই। যখন যখন উইকেটের দরকার ছিল ভারতের, ভারত কিন্তু তখন তখন তুলে নিচ্ছে। আর mind blowing bowling by Prasidh Krishna, obviously চারটা উইকেট নিয়েছেন। অ্যান্ড ভুলে গেলে চলবে না, কুলদীপ যাদব এক ওভারে দুইটা উইকেট তুলে নিয়েছেন। অ্যান্ড that was the, আমার কাছে মনে হয় turning point of the match, যেখানে ভারত সাউথ আফ্রিকা সাড়ে তিনশো রানও করতে পারতো, সেই সাড়ে তিনশো রান করতে না দেওয়াটাই কুলদীপ যাদবের কারণে হয়েছে, যেটা আমার কাছে মনে হয়। কারণ দেখেন আপনি, একটা পার্টিকুলার ওভারে এসে তিনি সেট ব্যাটার, সেট ব্যাটার কে? সেট ব্যাটার ছিলেন ডেওয়াল্ড ব্রেভিস। ভালো আঠাইশ বলে উনত্রিশ রান করে ফেলেছিলেন, ভালো একটা স্ট্রাইক রেট অলওয়েজ ব্যাট করে থাকেন। আমরা আগের ম্যাচটাতে দেখেছি তিনি কি করেছেন, ওই যে আগের ম্যাচটাতে যে চৌত্রিশ বলে চুয়ান্ন রান করেছিলেন, সেই চৌত্রিশ বলে চুয়ান্ন রানের ওই ইনিংসটাই ম্যাচের মধ্যে পার্থক্য করে দিয়েছিল। আজকে কিন্তু ভারতের বোলাররা সেই ভুলটা করে নাই। কুলদীপ যাদব তার ওই পার্টিকুলার ওভারটাতে একটা ওভারে এসে মার্কো ইয়ানসেন এবং এই দেওয়াল ব্রেভিসকে আউট করে দিয়েছেন। আমার কাছে মনে হয় ওইখানটাতে সাউথ আফ্রিকার রাস্তাটা আটকে গেছিল, নয়তোবা সাউথ আফ্রিকা ভাই নয়জন ব্যাটার নিয়ে খেলে, তারপরে করবিন বস্ক, তারপরে আপনার কেশব মহারাজও ব্যাটিং করতে পারেন। আজকেও কিন্তু সতেরো আঠারো রানের মতো করেছেন। তো যাই হোক, দুইশো সত্তর রানে যে আটকে যাবে, একটা পর্যায়ে দুইশো চৌত্রিশ রান ছিল পাঁচ উইকেটের বিনিময়ে সাউথ আফ্রিকার স্কোর, সেইখানে সাউথ আফ্রিকা দুইশো সত্তর রানের বেশি করতে পারে না। All credit goes to Prasidh Krishna, all credit goes goes to আপনার কুলদীপ যাদব, কারণ তারাই কিন্তু এই স্কোরটাকে একটা মিনিমাইজ একটা স্কোরে রেখেছে। আর যখনই দুইশো সত্তর রান করেছে, আমি আগে থেকে বুঝে গিয়েছিলাম যে আসলে এই দুইশো সত্তর রান করে ভারতের মতো একটা টিমকে আটকে রাখা সম্ভব না, যেদিকে আবার ভারত চেস করতেছে। দর্শক দেখেন, যেই চিন্তা সেই কাজ। ভারত যখন চেস করতে আসলো এমনভাবে খেললো, রোহিত শর্মা হিটম্যান, তার কথা কিছু বলার থাকে না। আজকেও সেভেন সেভেন্টি থ্রি রান করেছেন সিক্সটি ফাইভ বল। এবং সবচেয়ে ইম্পর্টেন্টলি যেটা হওয়ার দরকার ছিল, আপনার যশস্বী জয়সওয়াল, তিনি কিন্তু প্রথম দুইটা ম্যাচে তেমন কিছুই করতে পারেন নাই। আজকে যেমন কুইন্টন ডিকক সাউথ আফ্রিকার হয়ে হান্ড্রেড মারছেন, আজকে একশো ষোলো রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছেন, not out থেকেছেন। ভারত নয় উইকেটের ব্যবধানে একটা ম্যাচ জিতছে, যেখানে দুইশো একাত্তর রান করেছে তারা, সেখানে ভারতের মাত্র একটা উইকেট গেছে, আর সেটা হচ্ছে রোহিত শর্মা। রোহিত শর্মা আনলাকি। আমার কাছে মনে হয় রোহিত শর্মা আসলে অলওয়েজই ভাই টিমের জন্য খেলেন, নিজের জন্য খেলেন না। যদি তিনি নিজের জন্য খেলতেন, আমার কাছে মনে হয় যে তিনিও আজকে হান্ড্রেডটা উঠিয়ে নিতে পারতেন। বাট ওই যে রোহিত শর্মা হিটম্যান শো, তো সবসময় হিট করেই খেলতে হয়, কিংবা হিটের একটা ধান্দায় থাকতে হয়, হিট করবেন কিভাবে সেই চিন্তায় থাকেন, that's why out হয়ে যান। তো যাই হোক, Rohit Sharma is a team player ভাই, not an individual player. I always believe that Rohit Sharma is a team player, সে টিমের জন্য খেলেন। আর মোস্ট ইম্পর্টেন্টলি বিরাট কোহলি ভাই, কিং কোহলি, কিং কোহলি, বিরাট কোহলি, হিটম্যান, রোহিত শর্মা, মানে এদের কথা যতই বলি আমার কাছে মনে হয় এই দুইজন ব্যাটার ছাড়া ভারতের ওডিআই টিমটা একদম অপূর্ণ, একদম অপূর্ণ। এদেরকে ছাড়া ভারত বিশ্বকাপ খেলতে যাওয়ার কথা চিন্তা করছিল। আমার কাছে মনে হয় আপনারা যারা এই যে গাঁজা খেয়ে গাঁজাখুরি চিন্তা ভাবনাগুলো করেছিলেন, তাদের চিন্তা ধারণাটা হয়তো বা এখন চেঞ্জ হইতে পারে। চেঞ্জ হবে কিনা I don't know, আপনাদের ব্যক্তিগত বিষয়, তবে চেঞ্জ হওয়াটাই স্বাভাবিক। কারণ আমি বিশ্বাস করি ওয়ার্ল্ড ওয়াইড যত ক্রিকেট ফ্যান্স আছেন তারা প্রত্যেকেই চান বিরাট কোহলি, রোহিত শর্মা ভারতের হয়ে ওয়ানডে ওয়ার্ল্ড কাপটা খেলুক দুই হাজার সাতাশ অ্যাটলিস্ট। আপনারা চান বা না চান তাতে আর কিছুই আসে যায় না। তবে আমি বিশ্বাস করি আপনারা যদি আবার এই বিরাট কোহলিকে বসায় রাখতে চান, কিংবা এই রোহিত শর্মাকে বসায় রাখতে চান, কিংবা তাদেরকে যদি দুই হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপ খেলার সুযোগ না দেন, দেশের জনগণ আপনাদেরকে পিটাবে। I believe so, I believe so. আমাদের দেশের জনগণ তো কিছু হইলে রাস্তায় নেমে যায়, আপনাদের দেশের জনগণ নামবে, আপনাদেরকে পিটাবে যদি আপনারা এই সিদ্ধান্তগুলা ঠিকঠাক মতো না নেন। তো দর্শক, আসলে সত্যিকার অর্থে ভারত একটা চ্যাম্পিয়ন টিম এবং শেষের ম্যাচটা আজকে যেভাবে ভারতের ব্যাটাররা ব্যাটিং করলো, তিনজন ব্যাটার, তিনজনের সামনে সুযোগ ছিল ফিফটি হান্ড্রেড করার। বিরাট কোহলির তো একদম টোটালি ফর্ম, দুইটা ম্যাচের সেঞ্চুরি, আজকে half century, man of the series, man of the ম্যাচের অ্যাওয়ার্ড পেয়েছেন আপনার যশস্বী জয়সওয়াল ওই একশো ষোলো রানের কারণে। বাট রোহিত শর্মার ব্যাটিংটাও কিন্তু কোনোভাবে খারাপ ছিল না পুরো সিরিজ, পুরো সিরিজটা জুড়ে। তো চ্যাম্পিয়ন টিম শেষে এসে চ্যাম্পিয়ন হয়, দেখায় দেয় কিভাবে খেলতে হয়, একদম এমনভাবে খেললো তুড়িতে উড়াইয়া দিল সাউথ আফ্রিকাকে। দর্শক, আপনার কি মনে হয় আজকে খেলার কোন মোমেন্টটা আপনার ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।